Bread Bread pudding, bread দিয়ে বানাইছি।
Nice. ব্রেড দিয়ে বানাইছো? বোঝাই যায় না ব্রেড দিয়ে বানাইছো।
হ্যাঁ, কত দিবা 10-এ?
10-এ 11।
10-এ 11। নিজেই নিজেকে বিশ্বাস করতে পারছি না যে এত পারফেক্ট আর এত মজার একটা ব্রেড পুডিং আমি বানিয়েছি। যাই হোক, বেশি কথা বলবো না, একদম শুরু থেকেই আমি সুন্দর করে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। প্রথমে হচ্ছে আমি এখানে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেল তৈরি করার জন্য পারফেক্ট হচ্ছে যে পরিমাণ চিনি নেবেন তার থেকে অর্ধেক হচ্ছে পানি। আমি 3 টেবিল স্পুন চিনি নিছি আর হচ্ছে 1.5 টেবিল স্পুন পানি নিয়ে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। খুব সুন্দর ক্যারামেল হয়েছে। আমি জানি না ক্যারামেলটাও খেতে অনেক মজা লাগছিল কেন জানি। তো যাই হোক, এটাকে আমি এখন ঠান্ডা করতে দিয়ে বাকি প্রসেসগুলো করছি। আমি 3টা ডিম নিয়েছি, এখানে 4টাও নেওয়া যাবে। আমি বেশি ডিম দিই নাই, কারণ বেশি ডিম দিলে ডিমের একটা স্মেল বেশি হয়। আর 3টা ডিম নেওয়ার আরেকটা কারণ হচ্ছে আমি 3টা ব্রেড দিব। 3টা ব্রেড আমি ছোটো ছোটো টুকরো করে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। Thank you আপুরা, আমি যখন পোস্ট করেছিলাম ব্রেড দিয়ে কি করব, অনেক আপুরা অনেক কিছু বলেছেন, তার মধ্যে একটা ছিল হচ্ছে ব্রেড পুডিং। আমিও জানতাম ব্রেড দিয়ে পুডিং করা যায়, কিন্তু কখনো বানাই নাই। আপনাদের সাজেশনে আজকে আমি প্রথমবার বানাচ্ছি। এখানে আমি চিনির জায়গায় হচ্ছে কনডেন্স মিল্ক দিচ্ছি, আপনারা চিনিও ইউজ করতে পারেন। তারপর হচ্ছে আমি 2 কাপ পরিমাণ মিল্ক দিয়ে ভালো করে এটাকে ভিজিয়ে রেখে দিব 5 মিনিটের জন্য। না ভিজালেও সমস্যা নেই, আপনারা সাথে সাথেও করতে পারেন। ডিমের যাতে কোনো গন্ধ না আসে এজন্য আমি হচ্ছে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, আর সাথে হচ্ছে এলাচি পাউডার। এই দুটো দেওয়ার কারণে ফ্লেভার আরও ভালো আসে। 5 মিনিট পর হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। শুধু ডিম আর দুধ হলে আমি এখানে ছেঁকে নিতাম, এখন কিন্তু আমি ছেঁকে নেই নাই, কারণ ব্রেড যেহেতু একটু ঘন, ছাঁকলে আসলে ওরকম ভালোভাবে ছাঁকা হবে না। আপুরা কি ব্লেন্ড করার পরে ছেঁকে নেন? আমিও চেয়েছিলাম কিন্তু পারি নাই, দেখি যে ঠিক মতো পড়ছে না, মানে ছাঁকনির মধ্যেই সব থেকে যাচ্ছে। পর চিন্তা করলাম না ছেঁকে নিলেই হবে হয়তো। আমি এটা ওভেনে করি নাই, চুলাতে করছি। এটা হচ্ছে আমার ইলেকট্রিক চুলা, এটার মধ্যে আমি মিডিয়াম আঁচে প্রায় আধা ঘন্টার মতো করে নিছি। পুডিং বানাতে বানাতে আমার লেগে গেছে ক্ষুধা, তো আমি পাশে আবার একটু খেয়ে নিচ্ছি আমার ফেভারিট খাবার কনডেন্স মিল্ক আর হচ্ছে টোস্টেড ব্রেড, খুবই টেস্টি। আমার এটা এদিক দিয়ে হয়ে গেছে, আমি হচ্ছে এখন চেক করে নেব হয়েছে কি না। তো হওয়ার পর এটাকে আমি 2 ঘন্টা সেট করেছিলাম ফ্রিজে, অবশ্যই একটু সেট করে নেবেন। পুডিং যখনই আমি ঢালতে যাই প্লেটে বা ডেকোরেশন করতে যাই, আমার একটা সবসময় ভয় কাজ করে, ভেঙে গেল বুঝি, ভেঙে গেল বুঝি। আজকে যেহেতু ভিডিও বানাচ্ছিলাম তো ভয়টা একটু বেশি কাজ করছিল। এত কিছু করার পর শেষের দিকে যদি এসে ভেঙে যায়, আর তখন যদি আবার রেকর্ড করছিলাম, কেমনটা লাগে। খুব ভয়ে ভয়ে আমি যখন এটাকে টার্ন করলাম তখন আমি মানে জাস্ট আল্লাহ আল্লাহ করতেছি আর বলতেছি বিসমিল্লাহটা যাতে সুন্দর হয়। যেই উঠাইছি এত সুন্দর হয়েছে এটা চেহারা, যতটা আমি আসলে আশাও করিনি। আমি ডেফিনেটলি আশা করেছিলাম মানে 100%-এ 10% হবে, কিন্তু এরকম যে 100% এটা লুক আসবে, টেস্ট আসবে, আমি একদমই আশা করি নাই। এত সুন্দর হয়েছে আমার কাটতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যে এভাবে এটাকে দেখতে থাকি, বাট কাটতে তো হবে, আপনাদেরকে দেখাইতে হবে এটার ভিতরটা কেমন হয়েছে। পরে এটাকে কাটলাম, মানে কাটার পরে আর সহ্য হচ্ছিল না যে কতক্ষণে খাবো। আমি যদি একটু ডায়েটে আসি, মিষ্টি পছন্দ, বাট খুব বেশি একটা আমি মিষ্টির পরিমাণ খাই না, কিন্তু এইটা যে আমি এক পিস তো একবারেই খেয়ে ফেলছি, ভিডিও শেষেও কিন্তু আরও কয়েক পিস আমি একাই খেয়েছি। এত নরম, সফট, আর সবচেয়ে বড় কথা এটা মুখে টেস্ট লাগতেছিল অনেক। আর মুখে দেওয়ার সাথে সাথেই মনে হচ্ছিল যে আমার কিছু করতে হচ্ছে না, অটোমেটিক গলে যাইতেছিল। এটা মুখে দেওয়ার সাথে সাথে যেই কোনো কারোই রিয়াকশন চেঞ্জ হয়ে যাবে, মানে তার মুখে দেওয়ার সাথে সাথেই তার এক্সপ্রেশনটাই আপনি বুঝতে পারবেন যে খাবারটা কেমন হয়েছে। তো আমি এক পিস কেটে আপনাদের ভাইয়াকে দিব, সে এক চামচ মুখে দেওয়ার সাথে সাথেই তার এক্সপ্রেশন একদম অন্যরকম, তার ফেস দেখলেই আপনারা বুঝতে পারবেন যে খাবারটা কেমন হয়েছে। তার চোখে মুখে অলরেডি এটার রিভিউ আপনাদেরকে বলে দিবে।
হুম।
Bread Pudding, bread দিয়ে বানাইছি।
nice. ব্রেড দিয়ে বানাইছো? বোঝা যায় না ব্রেড দিয়ে বানাইছো।
হ্যাঁ, তাই।
একেবারে ওই আগেরটার মতো লাগে, এগ পুডিং এর মতো লাগে। হুম, ভালো তো।
তাই।
হুম।
Well, you're not giving.
কত কত দিবা 10-এ?
10-এ 11।
10-এ 11।
হুম।
তাহলে তুমি এটা রেকমেন্ড করতে পারো ফলোয়ারদেরকে, বানাইতে বলতে পারো,
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
তাই না? আমি নিজেও না আমারটা খাই অবাক হয়ে গেছি, কারণ আমি তো আরও পুডিং বানাইছি না, ওগুলো তো নর্মাল শুধু ডিম আর দুধের ছিল, এটার মধ্যে হচ্ছে ব্রেড দিচ্ছি।
হুম হুম হুম
আমি খাইয়া তো অবাক, আর হইছে কত সুন্দর দেখতেও, অনেক সুন্দর হয়েছে দেখতে, না?
হুম হুম হুম। Nice.
Yeah, nice plate.
Nice plate.
এই।
And then